আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে, Hridoy Hasan Raj। তো আমি আজকে বেড়াতে যাচ্ছি, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় আমার বাগান সহ আমার ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক ভালো লাগে। তো আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন কমেন্ট করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। পরিবারের সাথে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওগুলো। লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। আমার চ্যানেলে অনেক ফল গাছ নিয়ে অনেক ভিডিও রয়েছে, পরিচর্যা নিয়ে ভিডিও রয়েছে, সেগুলো দেখবেন। আশা করি আমার গাছের ফলগুলো দেখলে এবং গাছের পরিচর্যা নিয়ে ভিডিওগুলো দেখলে আপনারা ফল গাছ লাগাতে আরও বেশি উৎসাহিত হবেন এবং অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো দেখবেন। আর আপনারা অবশ্যই আমাকে বলবেন আমি কোন ধরনের ভিডিও করব, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আশা করি আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে ভিডিওটি আর কেমন লাগলো আমাকে। তো ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।